ডুরান্ড কাপ কোয়ার্টার ফাইনালে অঘটন, সাজিয়ে গুছিয়ে প্রত্যাশা জাগিয়ে টিম করেছিল East Bengal, কিন্তু শিলং লাজং ঘরের মাঠে ইস্ট বেঙ্গলকে ডুরান্ড কোয়ার্টার ফাইনালে দুই এক গোলে হারিয়ে সেমিফাইনালে চলে গেল। সুযোগ নষ্টের খেসারত দিতে হলো ইস্ট বেঙ্গলকে। সূচনায় সিলভা গোল করে লাজংকে এগিয়ে দেয়। এরপর ম্যাচে কিন্তু আস্তে আস্তে ইস্ট বেঙ্গলের প্রাধান্য দেখা গিয়েছে। দিমিত্রিয়স দুটি সুবর্ণ সুযোগ নষ্ট করেন, নন্দকুমারও একটি সুযোগ নষ্ট করলেও শেষ পর্যন্ত তেষট্টি মিনিটে তার গোলেই এক এক করে East Bengal. কিন্তু খেলা শেষ হয়ে যাবার মাত্র ছ মিনিট আগে শিলং লাজংয়ের পক্ষে গোল করেছেন ফিগো। এদিন একেবারে শেষ মুহূর্তে East Bengal পেনাল্টি পেলেও পেতে পারত। ক্লেটন সিলভাকে বক্সের মধ্যে যেভাবে ট্যাকেল করেছিল তাতে রেফারি পেনাল্টি দিতেই পারতেন, কিন্তু রেফারি দেননি। এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ক্লেটন সিলভা এবং দিমিত্রিয়স। East Bengal রক্ষণের দুর্বলতা এদিন বারবার চোখে পড়েছে। দুই সাইড ব্যাকের দুর্বলতা কাজে নিয়ে বারবার লাজং আক্রমণ শানিয়েছে। হিজাজি মাহেরকে তুলে নেওয়াটা কতটা বুদ্ধিমানের কাজ হয়েছে কোচের পক্ষে, সেটা কিন্তু গবেষণার বিষয়। কার্লোস কুয়াদ্রাতের এই সিদ্ধান্ত অনেকেই মেনে নিতে পারছেন না। সব মিলিয়ে খেলার অন্তিম মুহূর্তে ইস্ট বেঙ্গলকে নিশ্চিত গোল থেকে বঞ্চিত করেছেন লাজংয়ের গোলরক্ষক মানস দুবে। এদিন গোটা ম্যাচেই তিনি চমৎকার কিপিং করেছেন। ইস্ট বেঙ্গলকে যে শূন্য হাতে কলকাতায় ফিরতে হচ্ছে তার জন্য অনেকটাই কৃতিত্ব এই তরুণ দীর্ঘকায় গোলরক্ষকের প্রাপ্য। উল্টো দিকে প্রভসুখন সিং এত পরিচিত গোল রক্ষক হওয়ার পরেও গোটা ম্যাচের টেনশনে ভুগেছেন এবং এইটটি নাইন মিনিটে তিনি হাত ফসকে প্রায় গোল খাইয়ে দিচ্ছিলেন দলকে। ডুরান্ডের প্রথম কোয়ার্টার ফাইনালে হতাশায় গ্রাস করেছে বাংলার ফুটবলকে এবং আবার দেখা গেল East Bengal আছে ইস্ট বেঙ্গলেই।